দ্বিতীয় পূজিতা মাতা প্রণমিহ শৈলসুতা মহামায়া মহিষমর্দিনী।
শাক তরকারি টমেটো দিয়ে, এই টমেটোটা দেখো। হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। টিনাস ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে আছে পূর্ণিমা পুজো, আর আমরা যাবো আমার বাপের বাড়ি। আমার বাপের বাড়ি না ঠিক, আমি যাবো আমার ব্যাংকের কাজে, আর তারপরে তারপর যাবো ওই বাড়ি। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো চলো আজ কি কি হয় তোমাদের দেখাচ্ছি। আজকে আছে পূর্ণিমা পুজো, মা পুজোর জোগাড় করছে, আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ সকালে অনেকগুলো কাজ ছিল, সেগুলো তাড়াতাড়ি সেরে নিয়েছি, সেই জন্য শাড়ি পরে চান টান করে একদম চলে এসেছি। তো চলো আজকে আছে আমাদের পূর্ণিমা পুজো, দেখাবো তোমাদের। আমি নিজেই জানি না এখন আমাদের বাড়িতে পূর্ণিমা পুজো হয়, পুজো হয় জানি, কিন্তু আমি দেখিনি কোনোদিন, কারণ যেদিনই পূর্ণিমা পড়ে সেদিন আমার অনেক কাজ পড়ে যায়। আগে ঘাপে যখন পূর্ণিমা পুজো পড়েছিল তখন আমাকে বহরমপুর দিতে মানে যেতে হয়েছিল, কারণ বহরমপুরে আমার কাজ ছিল, তো আধারের কিছু কাজ ছিল, সেই জন্য যেতে হয়েছিল। আর আজকেও যেতে হবে, আজ আমাকে ব্যাংকের কাজে যেতে হবে। তো চলো আমি আজকে পুজো দেখে তারপরেই যাব। তো এখন আমি যাচ্ছি রান্নাঘরে, আর রান্নাঘরে রান্না করব এখন সকালকার মুড়ি খাওয়ার তরকারি। তো চলো দেখি রান্নাঘরে কি কি সবজি আছে আমাদের। তো রান্নাঘর খুলি, আরে বাপরে ভোজ হবে আমাদের। এখানে যে কাঁঠাল, ঝিঙে, গাজর, পেঁয়াজ, করলা, টমেটো, পটল, লঙ্কা, আদা, কুমড়ো, আর আলু তো ওখানে থাকে। তো এতগুলো সবজি মনে হচ্ছে ভোজ হবে যেন আমাদের বাড়িতে, কিন্তু না, এগুলো খাওয়ারই আমাদের বাড়ির। তো চলো একটু আলু আর কুমড়ো বানিয়ে নিই সকালকার তরকারি। তো আমি এখন সবজিগুলোকে বনিয়ে নিই, তারপর তরকারিটা রান্না চাপিয়ে দিই, কারণ আমরাও সকালে খেটে খেলে পাই। সকালে সবজি হবে হচ্ছে বাবা কুমড়োটা, কুমড়ো আর আলু দিয়ে তরকারি, টমেটো দিয়ে। এই টমেটোটা দেখো, এখন হবে কুমড়ো আলু। এখানে আমি গাজরগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কারণ আমাদের হবে আজকে আলু আর গাজর ভাজা আর পোস্ত, আর ওখানে বসানো আছে আলু কুমড়োর তরকারি। তো মানে কাটা হয়ে গেছে আমার, বানানো হয়ে গেছে। এটাতে আলু দেবো, আর এটা আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, গাজর আর আলু ভাজা। এখানে আমার বানানো হয়ে গেছে আলু কুমড়ো। তো চলো এবার বানিয়ে নিই আলুটা। আর হবে ঝিঙে পোস্ত, আর ওখানে আছে কাঁঠাল।
এখানে হচ্ছে আলু আর কুমড়োর সবজিটা, এটা হচ্ছে এখনই দোকান যাবে, এটা বসানো হোক, আমি ওদিকে সবজিগুলো সব বেড়ে নিই। আর দেখো আমাদের রান্নাঘর থেকে ভিউটা।
মন্দিত পবিত্র পুরুষাসনাং বামে গুরুভ্য নমঃ, পরাং গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেশ্বর গুরুভ্য নমঃ, দক্ষিণে মনসায় ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধে অনন্তায় নমঃ, সম্মুখে ভগবান শ্রী সত্যনারায়ণ বিষ্ণবে নমঃ। সত্যনারায়ণ দেব বন্দেহং কমলাং নিলয়াং বিতয়াং প্রভ। ওম শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। দেব সঙ্গম সাধুমঞ্চকারণ নমঃ। ওম ইন্দ্রাদিপাল নমঃ, মৎস্যাদি দশবতারভ্যো নমঃ, সর্বেভ্যো দেবেভ্যো নমঃ, সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। অষ্টমে সাধুমঞ্চকা পূজা পূর্বকম ভগবান শ্রী সত্যনারায়ণ দেব জাগতে প্রপন্নং স্বামী ভুৎসনাদয় ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয়বর্ধন শান্তে গুরু গদা পানি নারায়ণ নমস্তুতে। মুদয়তি তথৈব তেদং মম যতেষাং যদিদেকং কামমে মনসি সংকল্পমস্ত সংকল্প সিদ্ধান্ত অয়মারম্ভ হমেতে করিয়ানতে বন্দে দেব গণপতে বিঘ্ননাশ শিবের নন্দান। দ্বিতীয় বন্দি বেরোবে জবা পুষ্প যিনি ছবি এক চক্র রথে আহরণ বন্দে দেব নারায়ণ খরপতি আহরণ শঙ্খ চক্র।
আমার এই মন খুব ভালো।
কি নিয়ে যাবে বলো দা, হেসু না কুড়ুল? কি দাও ব্যাগে, চলো এদিকে এদিকে চলো, এদিকে চলো। হাই, চালাও না তুমি। এই রোদে রোদে আমরা যাচ্ছি এখন আমাদের অঞ্চল। আর দেখো রোদ, দেখো কিরকম, বাঁধের গাছপালা সব কেটে দিয়েছে। আ কি রোদ! এই দেখো ফেললো এটা, কিছু যেতে হতো না, বাউওয়ালা রাস্তাটা আসতে। তো আমার মা রান্না করেছিল, ডাল শেষ হয়ে গেছে, পোস্ত আছে, আর ভাতও শেষ হয়ে গেছে, আর আছে পাঁপড় ভাজা।
ভাইয়ের বিয়ে হয়নি তো?
না ভাই,
তোর বাবাদের তো অসহ্য চলছি। হ্যাঁ, বাবাদের মেলা গোষ্ঠী না, তারা তো অর্ধেক ছেড়ে গিয়েছে রে। অনেক বাদ গেছে।
ও হ্যাঁ পা, তুমি বন্ধ করে দাও, ওটা বন্ধ করে দাও, সরো, বন্ধ করে দাও অপু। না এখনই ভিজি যাবা, চলো ওইদিকে চলো। তুমি ছাদে খেলা করতে পারছো না? তো বিদ্যুৎ এসছে, আমি ওখান থেকে আসার সময় বিদ্যুৎ কি কাঁদন, আমি দিদির সাথেই যাব, তো সেই জন্য বিদ্যুৎ আমার সাথে এসছে। আর এখন খেলা করছে বাড়িতে। আমার রজনীগন্ধা গাছও সুন্দর হয়ে গেছে। এখানে বিদুষ আর অপু খেলা করছে, আর ওই যে বিদুষ।
চলে আসছি এখন ব্লগে। এরকম আমি গাছে ব্লগ দিচ্ছি, এখন বিদ্যুৎ ভাই এরকম খেলা করছে। এইরকম বলো হ্যালো হ্যালো, বলো হ্যালো হ্যালো হ্যালো, বলো হ্যালো হাই। তো বিদ্যুৎ ভাই এখন বদমাশি করছে, তাই জন্য এ করা হচ্ছে না। চলো এখন মানে গাছে জল দিচ্ছে। বলেছিলাম বাবা বলা।